আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। قال رسول الله صلى الله عليه وسلم قال الله تعالى يؤذيني ابن آدم يسب الدهر وأنا الدهر أقلب الليل والنهار। সম্মানিত দর্শক, বর্তমান দেশে খুব বেশি পরিমাণে গরম চলছে, মানুষ গরমে রীতিমতো অস্থির। শহরে মানুষগুলো কিছুটা কারেন্ট পেলেও গ্রামগঞ্জে খুব বেশি পরিমাণে লোডশেডিং হচ্ছে। কারেন্টের সমস্যায় মানুষ খুব কষ্ট পাচ্ছে। তো এই মুহূর্তে বিভিন্ন জায়গায় ইস্তিসকার নামাজ, বৃষ্টি চেয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করা হচ্ছে। এখানে আমি যে কথাটা বলতে চাচ্ছি সেটা হলো, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে আল্লাহ তাআলা বলেন, বনি আদম আমাকে কষ্ট দেয়, তারা যুগকে, সময়কে, সময়ের পরিবর্তনকে, দিবারাত্রির পরিবর্তনকে গালিগালাজ করে। তারা তাদের মন মতো পরিবেশ না পেলে, পরিস্থিতি না পেলে, অথবা আবহাওয়া বা অন্যান্য কোনো অবস্থা যদি তাদের মনের মতো না হয়, ইচ্ছার বাহিরে হয়, তখন তারা এই পরিবেশকে গালিগালাজ করে। এর মাধ্যমে আল্লাহ তাআলা কষ্ট পান। আল্লাহ বলেন, ইউযিন ইবনু আদম, বনি আদম আমাকে কষ্ট দেয়, ইয়াসুব্বুদ দাহরা, তারা যুগকে, সময়কে গালিগালাজ করে। ওয়া আনাদ দাহরু, আল্লাহ বলেন আনাদ দাহরু, আমি নিজেই তো যুগ, উকাল্লিবুল লাইলা ওয়ান নাহার, দিনের পরিবর্তন রাতের পরিবর্তন তো আমি করি, তাহলে এই সব কিছু তো আমিই দান করি, আমি করে থাকি। সুতরাং এই পরিস্থিতিগুলোর বিপরীতে মানুষ কটূক্তি করে, গালিগালাজ করে, স্বয়ং কেমন জানি আল্লাহকেই তারা কষ্ট দেয়। বর্তমান সময়টায় যে গরম চলছে, গরমে যারা আমরা শহরে থাকি, আমরা আল্লাহ তাআলার কাছ থেকে মানে গরম থেকে পানা চাচ্ছি, আল্লাহর কাছে দোয়া করছি আল্লাহ বৃষ্টি দান করেন। পক্ষান্তরে আমি গতকালকে গ্রামে গিয়েছিলাম, মানুষ হাজার হাজার একর জমিতে ধান করেছে, এখন ধান ওঠার সময়। দেশের বিভিন্ন অঞ্চলে মানুষ ধান উত্তোলন করছে, ধান কাটছে, ধান শুকাচ্ছে। ওই সকল মানুষেরা দোয়া করতেছে যে আল্লাহ এখন বৃষ্টি দিবেন না, একদিনের বৃষ্টিতে তাদের সমস্ত ধানগুলো এলোমেলো হয়ে যাবে। এই জন্য কেউ চাচ্ছে যে ধান রক্ষা করি, ধানকে শুকিয়ে ফেলি, ধানের যে আঁশগুলো আছে, ধানের যে গাছগুলো আছে, এগুলো আমরা শুকিয়ে এগুলোকে হেফাজত করে ফেলি। এই কারণে ওনারা চাচ্ছে যে বৃষ্টি না হোক। আবার আমরা চাচ্ছি যারা শহরে থাকি বা অতিষ্ঠ গরমে কষ্ট পাচ্ছি, আমরা বলছি যে আল্লাহ বৃষ্টি দান করুন। আসলে আল্লাহ যা করবেন তা আল্লাহর ইচ্ছায় আল্লাহ করবেন, আল্লাহর ইচ্ছায় আল্লাহ করবেন।
এজন্য আমরা আল্লাহর ফয়সালাতে সন্তুষ্ট, আল্লাহ হক, আল্লাহর সব ফয়সালা হক, এই কথাতে আমরা বিশ্বাস করি। হ্যাঁ, এখানে কেউ বলতে পারেন যে অতিবৃষ্টি, অনাবৃষ্টি এগুলো তো আল্লাহ তাআলার পক্ষ থেকে গজব। অবশ্যই আল্লাহ তাআলার পক্ষ থেকে গজব। আমাদের নাফরমানির কারণে আল্লাহ তাআলা আমাদেরকে এসব থেকে বঞ্চিত করেন। আমাদের নাফরমানির কারণে এইভাবে গরম বা অন্য পরিস্থিতি তৈরি হয়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় একজন লোকের কারণে আল্লাহ তাআলা বৃষ্টি দিচ্ছিলেন না। মুসা আলাইহিস সালাম সকলকে সম্বোধন করে বলছিলেন যে আপনাদের মধ্যে যে নাফরমান আছে তিনি সরে যান, তাহলে আল্লাহ বৃষ্টি দান করবেন। তখন সাথে সাথে ওই লোকটা আল্লাহ তাআলার কাছে তওবা করেছেন। সকল মানুষের উপস্থিতিতে লোক কেউ সরে না যাওয়ার ফলেও আল্লাহ তাআলা বৃষ্টি দিয়েছেন। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে জিজ্ঞেস করেছেন, আল্লাহ বৃষ্টি দিলেন? আল্লাহ বলেন যে সে গোপনে আমার কাছে তওবা করেছে, যার কারণে আমি তার কারণে বৃষ্টি দিয়েছিলাম না, আবার তার কারণে এখন বৃষ্টি দান করছি। তাহলে আমরা আমাদের যদি নাফরমানি কমিয়ে দিতে পারি, তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে বৃষ্টি দান করবেন, রহমত দান করবেন, আমাদের এই পরিস্থিতিকে আমাদের মোয়াফেক করে দেবেন। এজন্য আমরা প্রথমত গরমের কারণে আল্লাহ তাআলাকে আমরা মানে গরমের কারণে গরমকে, গরমের এই পরিবেশকে, এই পরিস্থিতিকে গালিগালাজ করে মন্দ সন্দ বলে আমরা আল্লাহকে কষ্ট দেব না। দ্বিতীয়ত আল্লাহর ফয়সালাকে আমরা অকপটে গ্রহণ করে নেব, মাথা পেতে মেনে নেব, আল্লাহ হক, আল্লাহর সব ফয়সালা হক, এই বিষয়টাকে আমরা সত্যভাবে মেনে নেব। তৃতীয়ত আমাদের এই পরিস্থিতির কারণে আমাদের নাফরমানি দায়ী, এই কথাটা বুঝে এই উপলব্ধিটুকু আমরা অন্তরে নিয়ে আল্লাহ তাআলার কাছে তওবা করব এবং নাফরমানি থেকে ফিরে আসব। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদের পরিবেশকে ঠান্ডা করে দিবেন, শান্ত করে দিবেন এবং আমাদের জন্য যা মুনাসিব, যা মুওয়াফিক আল্লাহ তাই ফয়সালা করবেন। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বুঝার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।